আমি বলছি এমপি হিসাবে নিজে দুর্নীতি করব না, শপথ নিছি কাউরে দুর্নীতি করতে দিব না। আমার কোন লোকের টাকা আমি নিজে খাবো না, অন্য কেউ খাবেন, এটা এমপি হয়ে থাকতে আমি সহ্য করব না। এটা কিছু নমুনা টের পাইছেন ওই দুই মেম্বার জেনে। প্রয়োজন হয় যদি আরো করে উঠবো, লাগে যদি চেয়ারম্যান পর্যন্ত টানবো। আমি যদি দুর্নীতি করি, উপরে ভগবান আছেন, আমার আল্লাহ আছেন, আমাকে যেন আল্লাহ নিয়ে যায়। তাও মানুষের হক নষ্ট করে, গরিব মানুষের হক খাইয়ে যেন বাঁচতে না পারে। তার উপর আবার মরার উপর হওয়ার গাছ। এই বাগানটারে আপনাদের তেলিয়া বাগানটারে নষ্ট করা হয়েছে মাদক দিয়া। সব আমার জানা আছে মাদক।
মাদুরে আখড়া।
এরা যতনা নৌকা ছিল তার চেয়ে বেশি ছিল মাদক। এরা মাদক বাঁচানোর জন্য এরা জানে যে ব্যারিস্টার হইলে মাদকের সাথে কম্প্রোমাইজ করবে না। আমার বাচ্চা কাচ্চা নষ্ট করবা, ইয়াবা খুর বানাইবা, গাঞ্জা খুর বানাইবা, আর আমি ছাইড়ে দিব। আমি ওয়ার মরবো, নাইলে এই সব থেকে মুক্ত করে ছাড়বো। আমি ওয়ার্নিং দিয়ে দেখেছি, আমি চাই আপনাদের সাথে সংসার করতে, চাই আপনাদের সাথে ভালোভাবে থাকতে, চাই আমি আপনারা অন্যভাবে আপনারা যা টাকা বানাইতে চান বানান, আমার কোনো অসুবিধা নেই, আমি আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু আমার প্রজন্মরে মাদক দিয়ে নষ্ট করবেন, এ আর আমি বাচ্চা থাকতে এটা হইতে দিব, এটা হবে না, হবে না। আমি প্রশাসনের লোকজন এখানে আছেন, এই বাগানের উপর আমার এক্সট্রা নজর আছে। এই বাগানের উপর আপনারা মনে করেন আমি সাড়ে চার মাস পরে আইছি এই বাগানে, মনে করেন সাড়ে মাস সাত মাস পরে আইছি মানে সাড়ে চার মাস পরে দেখছি তা না। যেদিন থেকে আমি এমপি হয়েছি প্রথম নজরই আমার তেলিয়াপাড়ার দিকে। এবং আপনারা আমার নজরের উপরেই থাকবেন, যা লাগে আপনাদের, যে সমস্যা আমার কাছে আসবে, আপনাদের রাস্তা ঘাট যা লাগে। এই যে বিশ নাম্বার একটা যাত্রী ছাউনি বানাইছে, অনেকে মনে দেখছেন এটা কি মাহফিল নাকি আমতলি, আমতলিতে দেখেন। আমার ইচ্ছা আছে তেলিয়াপাড়া থেকে চাঁদপুর পর্যন্ত এই জায়গাটারে আমি একটা পর্যটন সিটি বানাই, পর্যটনের সিটি বানাই। এবং যতগুলা যাত্রী ছাউনি বানাইতেছি, যতগুলা দোকান বানাইতেছি, সবগুলা আমি বলছি চা বাগানের ভিতরে কোন দোকান যাই হবে, চা বাগানের শ্রমিকরা এটা করবে, এটা অন্য কেউ করতে পারবে।
এবং হাজার হাজার পর্যটক আসবে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে। আমি এই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতেছি যাতে আপনারা আগের মতো না, নতুন ব্যারিস্টার সুমনের এমপি থাকাকালীন সময়ে শুনেন, বাইরে আত্মীয় স্বজন আছে না, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট আছে না আপনাদের? ফোন দিয়া কইবেন, শিলানি গো তোরা রেনকোট পাইছস নি? কইব যে পাইছি না পাইছি না। কইবেন কে, এই শিলানি তোরা কি আম গাছ পাইছ? কইব পাইছি না পাইছি না। কইবেন আমরা আমও পাইছি, রেনকোটও পাইছি। দেখবেন এরা জুতা লই এরা নেতারে দৌড় তুলে। কইব আমরা নেতা দিছে, তোমরা নেতা দিছে না। আমি চাই এইভাবে একটা প্রতিযোগিতা তৈরি হোক, এরাও যেন পায়।